আপনি কি পিকক প্যারেন্ট? মিলিয়ে নিন বৈশিষ্ট্যগুলো। সন্তান লালন পালনের নানা ধারার কথা শোনা যায় আজকাল, তবে সব ধারাই শিশুর জন্য ইতিবাচক নয়। পিকক প্যারেন্টিং এমন একটি ধারা। নিজের অজান্তেই হয়তো এই ধারার চর্চা করে সন্তানের ব্যক্তিত্বের বিকাশের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন আপনি। কারা পিকক প্যারেন্ট, কি তাদের বৈশিষ্ট্য, আর কিভাবেই বা এই ধারা থেকে বেরিয়ে আসা যায়? নার্সিস্ট বা আত্মপ্রেমী একজন মানুষ যখন সন্তান লালন পালন করেন তখন তিনি হয়ে ওঠেন পিকক প্যারেন্ট। সন্তানকে সব জায়গায় সেরা দেখতে চান তিনি। সন্তান লালন পালনের বিষয়ে নিজের ধারণার বাইরে যেতেই চান না, অন্য অন্য কারো পরামর্শ গ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে নিজেকেই গুরুত্ব দেন সবচেয়ে বেশি, ভাবেন তিনিই সেরা। সন্তান লালন পালনেও সেই ভাবনারই প্রতিফলন ঘটে। বুঝতেই পারছেন, নিজেকে জাহির করার প্রবণতা থাকে তার মধ্যে। নিজের শ্রেষ্ঠত্বের জন্য অন্যের কাছে প্রশংসা পেতে চান। অন্যের আবেগের গুরুত্ব খুব একটা থাকে না এ ধরনের মানুষের কাছে। অভিভাবক হিসেবে সন্তানের আবেগের চেয়ে সন্তানকে সেরা হিসেবে দেখার প্রতি জোর দেন তিনি। সাফল্যের জন্য অকারণ চাপ সৃষ্টি করেন তার উপর। সন্তানকে অতিরিক্ত নিয়ন্ত্রণ করার চেষ্টাও করেন। সন্তানের সঙ্গে অন্য কারো সুসম্পর্ক দেখলে তার হিংসাও হতে পারে। সন্তানের উপর যে প্রভাব পড়ে, সবচেয়ে সেরা হওয়ার প্রত্যাশা পূরণ করা কঠিন। ফলে পিকক প্যারেন্টের সন্তান মানসিকভাবে বেশি চাপে থাকে। অত্যাধিক চাপের কারণে হাসি, আনন্দ মাখা ঝলমলে শৈশব থেকে সে বঞ্চিত হতে পারে। নিজের সাফল্যের বিষয়ে উদ্বেগ কাজ করতে পারে এমন সন্তানদের মধ্যে। অভিভাবকের প্রত্যাশা পূরণ করতে না পারলে হীনমন্যতায় ভুগতে পারে সে। সন্তানের ব্যক্তিত্ব বিকাশের উপর পিকক প্যারেন্টিংয়ের নেতিবাচক প্রভাব পড়ে। সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ থাকতে পারে তার ভাবনার জগৎ। এমনকি জীবনের প্রকৃত সৌন্দর্য থেকেই বঞ্চিত হতে পারে একজন পিকক প্যারেন্টের সন্তান। যদি আপনার সঙ্গীর মধ্যে পিকক প্যারেন্টের বৈশিষ্ট্য থাকে তাহলে আপনার দায়িত্ব কিন্তু অনেক। একদিকে সঙ্গীকে সাবধান ধরিয়ে দিতে হবে সন্তান লালন পালনে তার ভুলগুলো, অন্যদিকে আবার সন্তানের বিকাশ নিশ্চিত করতে তার কোমল মনের বাড়তিও যত্ন নিতে হবে। কমাতে হবে তার মনের চাপ। তার মনের জানালাগুলো আপনাকেই খুলে দিতে হবে। সঙ্গীকে ভুল ধরিয়ে দেওয়ার বিষয়টি খুবই সংবেদনশীল, দোষারোপ করা যাবে না, বরং সন্তানের প্রতি তার কোনো আচরণের বিষয়ে উল্লেখ করতে হবে সহজ ও সুন্দর করে। সরাসরি কোনো নেতিবাচক বিষয় উল্লেখ না করে একটু ঘুরিয়ে গ্রহণযোগ্য উপায়ে আপনার মনের ভাব প্রকাশ করুন। সন্তানকে বিষয়টি নিয়ে ঝগড়া নয়, আলোচনা করুন। এমনটা বলবেন না কথাটা তুমি ওকে এভাবে বলছো কেন, বরং বলতে পারেন তুমি কথাটা এভাবে না বলে ওভাবে বললে কি আরেকটু ভালো হতো না, বাচ্চা ভালো করে বুঝতো না। সঙ্গীকে যে কথাই বলুন কণ্ঠে যেন কোমলতা থাকে, থাকে ভালোবাসার উষ্ণতা। কখনোই যেন এমনটা মনে হয় না যে আপনি তার চিন্তাধারার অবমূল্যায়ন করছেন। তার ভাবনার সমমর্মী হন। তার আচরণে শিশুর উপর কী প্রভাব পড়তে পারে সুন্দরভাবে তাকে তা বোঝানোর চেষ্টা করুন। এসব আলোচনা সন্তানের সামনে করা যাবে না, সে কথা মাথায় রাখুন। এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনি এখনই বুঝে নিন আপনি পিকক প্যারেন্টস কিনা, কিংবা আপনি আপনার অপর সঙ্গী পিকক প্যারেন্টস কিনা। তাহলে নিজেদের ভুলগুলো শুধরে নিন। ধন্যবাদ।